আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনুসকে হিউম্যান রাইটস ওয়াচ একেবারে খেয়ে দিলেন। এক বছরের যে তিনি মানবাধিকারের কি বারোটা বাজিয়েছেন সেটা প্রকাশ করে খেয়ে দিলেন বলা যায়। যাই হোক, দেশের মানবাধিকার পরিস্থিতি এখন কেমন, এ প্রশ্নটা যদি আমি বা আমরা এক বছর আগে করতাম, মানে আওয়ামী লীগ সময় বা শাসন আমলে বা শেখ হাসিনা সরকারের আমলে করতাম, তাহলে একেবারে চোখ কান বুজে বর্তমানে যারা শাসক, বর্তমানে যারা রাজনৈতিক দল মানে আছে, তারা চোখ কান বুজে বলতো খুবই খারাপ, চরম খারাপ, মানে মাত্রা অতিরিক্ত খারাপ। এবং আন্তর্জাতিক মানবাধিকার কয়েকটি সংস্থা বেশ কয়েক বছর রিপোর্ট দিয়ে যেত যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি কত খারাপ, এবং তখন প্রতিটি রিপোর্টের প্রতিবাদ করতেন তখনকার মন্ত্রীরা। তাদের পক্ষ থেকে বলা হতো এটা অমুক দল তমুক দলের পক্ষ থেকে টাকা খাওয়িয়ে করানো হয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ডক্টর ইউনুস 5ই আগস্টে এক বছর হবে, তারপরে কয়দিন বাকি আছে, 4 দিন বাকি আছে। আর এই এক বছর আগে ক্ষমতা গ্রহণ করেছেন এবং নিজে যাতে দেশটাকে সুন্দর করে পরিকল্পিতভাবে নিজের আঙ্গিকে শান্তি, যেহেতু শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত, শান্তির বার্তা নিয়ে আসতে পারে বা শান্তির ফোয়ারা মানে ঝর্ণা ধারা বাংলাদেশের উপর দিতে পারে, সেজন্য সব নিজের পছন্দের লক্ষ্যে নিয়ে সরকার গঠন করেছেন। সুতরাং যেমন স্বাস্থ্য উপদেষ্টা, তিনি একজন ব্যাংকার, মানে সায়েন্সের স্টুডেন্ট কিনা সেটা আমি জানি না, কিন্তু ডাক্তার না। বাংলাদেশের মানে ডাক্তাররা মানে গায়ে গায়ে ঠেল খায়, ধাক্কা খায়। একজন ডাক্তারকে স্বাস্থ্য উপদেষ্টা করা যায়নি। কারণ কি? ডক্টর ইউনূস চাইছে আমি আমার মতো ব্যক্তিবর্গদেরকে নিয়ে সরকার গঠন করব, যাতে করে আপনাদের শান্তি দিতে পারি, যাতে মানবাধিকার নিশ্চিত করতে পারি, এই জন্য উনি করেছেন। সুতরাং ভালো কিছু হইলেও সেটা ডক্টর ইউনূসের ভাগে যেয়ে পড়বে, আর যদি খারাপ কিছু হয় তাহলে সেটা কার ভাগে যেয়ে পড়বে? ডক্টর ইউনূসের ভাগে বা কপালে যেয়ে পড়বে। এটাই তো বিধান, এটাই তো নিয়ম নাকি? হিউম্যান রাইট ওয়াচ বাংলাদেশের বর্তমান শাসক গোষ্ঠী এবং রাজনৈতিক দলগুলোর পছন্দের সংস্থা। কারণ হলো আওয়ামী লীগের আমলে ওই একটা সংস্থায় বরাবর সব কিছুর কী করে গেছে, প্রতিবাদ করে গেছে, কোনো সুযোগ চান্স কিছু দেয়নি কাউকে।
তারা বলেছে, এক বছর পার হলেও এই সরকার এখনও তাদের ঘোষিত মানবাধিকার এর পরিকল্পনা বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। তারা বলেছে, শেখ হাসিনার শাসনামলের মতো ভয়ভীতি ও দমন পীড়নের অনেক কিছুই কমেছে, যেমন ব্যাপক গুমের ঘটনা অনেকটা বন্ধ হয়েছে। কিন্তু এই যে কিন্তু একই সঙ্গে নতুন সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে নির্বিচারে গ্রেপ্তার, অন্যায় আটকের পথ বেছে নিচ্ছে। গ্রেপ্তার, নির্বিচারে গ্রেপ্তার, অন্যায় আটকের পথ বেছে নিচ্ছে। মানে হিউম্যান রাইট ওয়াচ আরও বলেছে, ইউনুসের অন্তর্বর্তী সরকার এখন একদিকে সংস্কারবিহীন নিরাপত্তা খাত, অন্যদিকে সহিংস ধর্মীয় চরমপন্থী গোষ্ঠী এবং প্রতিহিংসাপরায়ণ রাজনৈতিক দলগুলোর মাঝে ভারসাম্য রক্ষার চেষ্টায় আটকে গেছে, যেখানে সাধারণ মানুষের অধিকার সুরক্ষা তেমন গুরুত্ব পাচ্ছে না। উদাহরণ হিসাবে ওনারা আবার গত 26 ও 27 জুলাই রংপুরের গঙ্গাচড়ায় দুদিনে কমপক্ষে 14টি হিন্দু পরিবারে ভাঙচুর ও লুটপাট এবং পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘুদের উপর সহিংসতা অব্যাহত রয়েছে বলে দাঁড় করিয়েছে। মানে হিউম্যান রাইটস ওয়াচ আরও বলেছেন, 16ই জুলাই গোপালগঞ্জে ইউনূস সরকারের সমর্থক ছাত্রদের নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টি এক সমাবেশ করে নিরাপত্তা বাহিনী ও নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সমর্থকদের সঙ্গে সংঘর্ষে কমপক্ষে 5 জন নিহত হন। এই ঘটনার পর পুলিশ 8,400 জনের বিরুদ্ধে 10টি মামলা করে, যাদের অধিকাংশই নামহীন। 2024 সালের বিক্ষোভ চলাকালে ওখানে যে সরকার অবশ্যই এটা অস্বীকার করেছে যে না, গণগ্রেপ্তার হচ্ছে না, তখন মানে যে হচ্ছে এবং এটা করা হচ্ছে এবং বাংলাদেশ এটা চলমান, সেটা আরও প্রমাণ করার জন্য যে না, তোমরা যেটা বলছো সরকার অস্বীকার করছে সেটা সত্য নয়, ডক্টর ইউনূস সরকার যেটা কথা বলছে সেটা সত্য নয়, এটা প্রমাণ করার জন্য 2024 সালে বিক্ষোভ চলাকালে মানে জুলাই গণঅভ্যুত্থান চলাকালীন 68টি হত্যাকাণ্ড বা হত্যা চেষ্টার মামলা হয়েছে সাবেক দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামের বিরুদ্ধে। হিউম্যান রাইট ওয়াচ এর তদন্তে দেখা যায় এই হত্যাকাণ্ডের 36টি ঘটনা যখন ঘটেছে তখন মেয়র আতিকুল ইসলাম বিদেশে ছিলেন। এর চোখে আঙ্গুল দিয়ে দেখানো বলতে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে দেখো কি ঘটেছে। এবার বলছে দমনমূলক আইনের সমালোচনা করেছেন যে ওই যে মেঘলা হককে যে সৌদির মানে আপনার রাষ্ট্রদূতের সাথে মাখামাখি মানে ঘেঁষাঘেঁষিতে যখন সেটা চরম আকারে চলে গেল, সৌদির সাথে রিলেশন খারাপ হয়ে যাবে এই ভয়ে তখন আবার দমনমূলক আইনের সমালোচনা করেছে যে কোনো কিছু বললে বাড়ি থেকে তুলে নিয়ে মানে বিনা বিছানা আটক রাখতেছে, এটা নিয়েও সমালোচনা করেছেন। আমি আপনার উদাহরণ হিসেবে মেঘলা হক মানে মডেল মেঘলা হকের কথা বললাম। এরপরে ডেভিল হান্ট নামক যে অভিযান সরকার চালিয়েছিল, তাতে ৮,৬০০ লোককে গ্রেপ্তার করা হয়েছে, যার অধিকাংশই আওয়ামী লীগের লোকজন, যারা আওয়ামী লীগের কর্মী সমর্থক তারা। এই হলো অবস্থা। ডক্টর ইউনূস আসার পরে আমরা যে শান্তির মানে বার্তা শুনেছিলাম, আমরা যে উন্নতির কথা শুনেছিলাম, আমরা যে সংস্কারের কথা শুনেছিলাম, দুর্ভাগ্য হলো সত্য যে সেই শান্তি, উন্নতি, অগ্রগতি কিছুই হয়নি। এবং ওনারা যে সংস্কারের নামে আমাদের বড় বড় মূলা দেখাচ্ছেন, সেটার একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে দিই। মাঝে বলছিলেন যে সরকারে যারা ক্ষমতায় থাকবে তাদের সকলের আয় ব্যয়ের হিসাব, মানে সম্পদের হিসাব দিতে হবে। দুর্ভাগ্য হলো সত্য যে বছর পেরিয়ে আবার নতুন বছর আসছে, ডক্টর ইউনূস সহ একজনও কিন্তু তাদের সম্পদের হিসাব দেয়নি। অর্থাৎ আপনি যে সংস্কার করবেন, যেমন একটা উদাহরণ হিসাবে বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মা তার শিশু সন্তান, দরিদ্র মা তার শিশু সন্তানকে নিয়ে তার কাছে এসেছিলেন। আসার পরে বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, আমার সন্তানকে বলে দিন সেজন্য একটু মিষ্টি কম খায়। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তোমার সন্তানকে এক সপ্তাহ পরে নিয়ে আসো, আমি এখন বলতে পারবো না। তা উনি এক সপ্তাহ পরে নিয়ে আসলেন। নিয়ে আসলে তখন আপনার সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সন্তানকে বলছে যে বাবা তুমি মানে একটু মিষ্টি কম খেও, এইটুকুই বলছে, আর কিছুই বলি নাই। তখন ওই দরিদ্র মাতা জিজ্ঞাসা করেছেন যে এইটুকু বল আগের কথা তো আপনি আগের দিনই বলতে পারতেন, এক সপ্তাহ সময় নিলেন কেন? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি নিজেই প্রচুর মিষ্টি খাই, তাহলে আমি না কমিয়ে আপনার সন্তানকে কিভাবে অনুরোধ করি যে তুমি মিষ্টি খেও না? এই জন্য আমি এই সপ্তাহের মধ্যে মিষ্টি খাওয়া কম করেছি, এই জন্য আপনার সন্তানকে বলেছি যে মিষ্টি খাওয়া কম করুন। অর্থাৎ আমাদের বর্তমান সময়ে যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি করছে বা আপনার সরকার সমর্থিত মানে এনসিপি যে রাজনৈতিক দল তারা করছে, তারা নিজেরা কোনো কিছু কমাবে না, না দুর্নীতি কমাবে, না চাঁদাবাজি কমাবে, না নিয়োগ বাণিজ্য কমাবে, না হামলা বাণিজ্য কমাবে, কোনো কিছুই কমাবে না। সরকার নিজের সংস্কারের কার্যগুলো, সংস্কারগুলো নিজের উপরে অ্যাপ্লাই করবে না। তারা শুধু লোকদেরকে বলবে ভালো হও, ভালো হও। তাদের ভালো হওয়ার জন্য ডেভিল হ্যান্ড চালানো হবে, তাদের ভালো হওয়ার জন্য দমনমূলক আইন চালানো হবে। তাহলে আপনারাই বুঝুন যে এই সরকার আমাদের জন্য কি করেছেন, আমাদের জন্য কি আদৌ তিনি কিছু করেছেন? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।